রাজ্যের গনবন্টন ব্যবস্থা সত্যি অনুকরণযোগ্য। রাজ্যের এই সাফল্য নিজেদের রাজ্যে প্রয়োগ করতে যাচ্ছে ASSAM সরকার। ASSAM এর মুখ্যমন্ত্রী এই কথা জানিয়েছেন TRIPURA র খাদ্যমন্ত্রীকে। আজ রবীন্দ্র ভবনের ভরা মঞ্চে নিজের মুখেই শুনিয়ে গেলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
যেটা বললাম, TRIPURA র মডেলকে ASSAM ফলো করছে। TRIPURA র মডেলকে ASSAM এর মুখ্যমন্ত্রী আমাকে গত তিন দিন আগে এয়ারপোর্টে বলে গেছেন যে এই এক তারিখ থেকে সেটা শুরু হবে। এটা আমাদের অ্যাচিভমেন্ট, আমাদের অ্যাচিভমেন্ট, এটা মন্ত্রীর অ্যাচিভমেন্ট নয়, ডাইরেক্টরের অ্যাচিভমেন্ট নয়, সেক্রেটারির অ্যাচিভমেন্ট নয়। Together we are a family, collectiveness, cohesiveness, এটা আমাদের প্রত্যেকের অ্যাচিভমেন্ট, রেশন ডিলার ভাইদের অ্যাচিভমেন্ট। এবং এই অ্যাচিভমেন্ট আপনাদেরকে আমরা উৎসর্গ করতে চাইছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বরাবর চাইছেন প্রতিটা ক্ষেত্রে, যেটা এখানে তেলিয়ামুড়ার আমার ভাই বলেছে যে সবার কমিশন আমরা বৃদ্ধি করছি, আশা থেকে শুরু করে সামাজিক ভাতা থেকে শুরু করে সবার কিছু, এবং নিশ্চয়ই আগামী দিনে আপনাদের ফিফটি পার্সেন্ট আমরা করেছি, বাকিটাও আমরা করব, এটা আমরা আশ্বস্ত করছি।